আলু দিয়ে সাদা থেকে কালো চুল। সঠিক পুষ্টির অভাবে কম বয়সেই চুল পেকে যায়, বিশেষ করে vitamin A, vitamin B, copper, mineral, zinc ও আয়রনের অভাবে এ সমস্যা দেখা দেয়। সেই সঙ্গে জীবনযাপনের অনিয়ম, খাদ্যাভ্যাসের পরিবর্তন ও দুশ্চিন্তার কারণে চুল দ্রুত পেকে যায়। এই সমস্যার সমাধান করতে পারে খুবই সাধারণ একটি প্রাকৃতিক উপাদান, আর তা হলো আলু। কিভাবে আলুর সাহায্যে সাদা চুল কালো করে ফেলবেন, যেভাবে তৈরি করবেন। প্রথমে পাঁচটি আলুর খোসা ছাড়িয়ে নিন। এবার একটি প্যানে দুই গ্লাস পানি নিন। এখন এতে আলুর খোসা দিয়ে গরম করুন। পানি ফুটতে শুরু করলে পাঁচ মিনিট রান্না করুন। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করুন। এরপর একটি বাটিতে এই মিশ্রণ ছেঁকে আলুর খোসা ফেলে দিন। আপনি চাইলে এর মধ্যে দুই এক ফোঁটা রোজমেরি অথবা ল্যাভেন্ডার অয়েল দিতে পারেন। যেভাবে ব্যবহার করবেন, প্রথমে চুল ভালো করে ধুয়ে নিন। এবার এই মিশ্রণ দিয়ে মাথায় হালকাভাবে মাসাজ করুন। আধা ঘন্টা রেখে দিন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন কয়েকদিন ব্যবহারে আপনার সাদা চুল কালো হয়ে যাবে।